রবের ইসলামী কিংডমে যত উলামায়ে আজাজিল রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইমামে জামানা, ইমাম মেহদি, দাজ্জাল, শবে বরাত, আকাশের মেরাজ, এই পাঁচটি মতবাদ ইসলামের মতবাদ না। রবের ইসলামী কিংডমে আমরা যারা মুসলিম রয়েছে আমরা এই পাঁচটি মতবাদ মানতে পারি না, কারণ এই পাঁচটি মতবাদের সপক্ষে কোনো কোরআনের বিধিবিধান নেই, কোরআনের কোনো আয়াত নেই। তো কোরআনের আয়াত যদি না থাকে তাহলে আপনাকে এবং আমাকে চোদ্দশো বছর ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের নামে যে রেওয়ায়াতগুলি তৈরি করা হয়েছে, খোরাসানি পণ্ডিতদের যে তৈরি করা বিচ্ছিন্ন এবং বিক্ষিপ্ত রেওয়ায়াতের বর্ণনাগুলি, এগুলি কোনোদিন রাসূল করিমের মুখের বাণী হতে পারে না। এগুলি কখনো কোরআনের আয়াতের কোনো ব্যাখ্যা হতে পারে না। এগুলি কেবল ষড়যন্ত্র এবং মানুষের মাঝে জটিলতা তৈরি করার জন্য বানানো হয়েছে। কারণ কি জানেন? কারণ হচ্ছে এই কোরআনের ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কা এর চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই Quran সম্মানিত রাসূলের মুখের বাণী। তো সম্মানিত রাসূলের মুখের বাণী থেকে আমরা জানব কেন এই পাঁচটি মতবাদ আমরা মুসলিমরা মানি না। তিন নম্বর সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা আল্লাহ তাআলার দৃষ্টিতে শান্তির ফায়সালাগুলি, যা এই কোরআনে বিদ্যমান। তো আল্লাহ তাআলার ফায়সালার সাথে অন্য কারোর ফায়সালা শরিক করা যাবে না, হুকুম শরিক করা যাবে না। আঠারো নম্বর সূরা আল কাহাফের ছাব্বিশ নম্বর আয়াতের শেষে বলা হচ্ছে, ওয়ালা ইউশরিকু ফি হুকমিহি আহাদা, আল্লাহ তাআলার হুকুমের সাথে শরিক চলে না। পাঁচ নম্বর সূরা আল মাইদা তিন নম্বর আয়াতের ভিতরে বলা হচ্ছে, ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর দিন ইসলাম শান্তির ফায়সালাগুলি আমি তোমাদের জন্য মনোনীত করেছি। এতেই আল্লাহ তাআলা রাজি হয়ে আছেন। এখন এই ইমামে জামান, ইমামে মেহদি, খুরুজে দাজ্জাল, শবে বরাত, আসমানের মেরাজ, এগুলি আমরা কেন মানতে পারবো না? কারণ দিন পরিপূর্ণ হয়েছে আল্লাহ তাআলার বিধিবিধানের মাধ্যম দিয়ে, শান্তির ফায়সালার মাধ্যম দিয়ে। আল্লাহ বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের জন্য তোমাদের জীবন ব্যবস্থাকে পরিপূর্ণ করে দিয়েছি।
তো এখন Quran আমাদেরকে বলবে জামানার ইমাম কে বা কারা। দুই নম্বর সূরা আল বাকারার একশো চব্বিশ নম্বর আয়াতে প্রথমে বলবে ইব্রাহিম রাসূলের ব্যাপারে, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, নিশ্চয় আমি প্রত্যেকটি মানুষের জন্য তোমাকে জামানার ইমাম নির্বাচন করলাম। তো জামানা আজ আমাদের নিকট দুই হাজার একুশ সালের এপ্রিল মাস, এখন আমাদের জামানার ইমাম হলেন ইব্রাহিম রাসূল। কারণ ইব্রাহিম রাসূল তিনি তার বাণীর সাথে এই Quran এ জীবিত, কারণ তিনি তো আমাদের স্পিরিচুয়াল ফাদার। আর সকল নবী রাসূলদের ব্যাপারে আল্লাহ বলছেন তারাও জামানার ইমাম। একুশ নম্বর সূরা আল আম্বিয়া তিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়াজআলনা হুম আইম্মাতান, সকল নবী রাসূলরাও আল্লাহ তাআলার পক্ষ থেকে ইমাম নির্বাচিত হয়েছেন, তাই তারা তাদের বাণীর সাথে এই Quran এ জীবিত। এরপরেও যদি আপনি আমি মনে করি যে জামানার ইমাম বায়াজিদ খান পন্নীকে বা হুসাইন মোহাম্মদ সেলিমকে মানতে হবে, তাহলে আপনি হচ্ছেন এই Quran এর সাথে এমন একজন ব্যক্তি যে পাঙ্গা নিচ্ছেন। আল্লাহর আয়াত আপনার উপরে কোনো আসর করছে না। তাই আপনি আবার ইমাম মেহেদিকে মানছেন, খুরুজে দজ্জালকে মানছেন, শবে বরাতকে মানছেন, শবে কদর এই শবে মেরাজকে মানছেন। তো Quran এর ছয় নম্বর সূরা আল আনামের একশো পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতি, সত্য এবং ন্যায়ের দিক থেকে তোমার রবের কলেমা হচ্ছে পরিপূর্ণ, তার কলেমা পরিবর্তন করার কেউ নেই। কিন্তু ইবলিস এবং শয়তান তারা কি করে, রবের কলেমা পরিবর্তন করার জন্য তারা তাদের দাও পেচ লাগিয়ে দেয়। সেজন্য তারা কাজ করে। তাদের কাছে বিভিন্ন ধরনের স্কুল অফ থট রয়েছে, বিভিন্ন ধরনের ধর্মশালা রয়েছে, বিভিন্ন ধরনের ধর্মের খোয়ার রয়েছে, সেখানে তারা এইগুলি শিক্ষা দেয়। মূলত তারা ইবলিস এবং শয়তান মানুষ হয়ে কাজ করছে। আল্লাহ তাআলার বিধিবিধানের বিপরীত তারা বিধিবিধান তৈরি করে এবং সেগুলি তারা প্রচার প্রসারে লেগে আছে। এবার আসুন এই শবে বরাত কি জিনিস একটু আমরা যদি এই উপমহাদেশে আমরা জানি ভারত, পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ শাবান মাসের পনেরো তারিখের এই রজনীতে শবে বরাত নামে উদযাপনের রেওয়াজ আমরা দেখতে পাই। এই রজনীতে কি হয়, আনুষ্ঠানিকভাবে এটি পালন করে। কেউ কবরস্থানে যায়, সেখানে আতশবাজি করে, আবার মোমবাতি জ্বালায়, কবরে পানি দেয়, আবার মসজিদে এসে একশো রাকাত নফল পড়ে। এই রাত্রিকে তারা খুব গুরুত্বের সাথে এই নফল নামাজ পড়াকে তারা মেনে চলে। এমন এমন লোক যারা জীবনে ফরজ নামাজ পড়েনি, কিন্তু এই রজনীতে আসে। আমি অনেকের দেখেছি, অনেকে বিভিন্ন স্থানে দোয়া দরুদ পাঠ করে, ধুমধামের সাথে খাওয়া দাওয়ার আয়োজন করে। এক শ্রেণীর লোক ফরজ নামাজ সমূহ অন্যান্য ফরজ ইবাদতের কোনো গুরুত্ব তারা দেয় না, কিন্তু এই দিবসের জন্য তারা অপেক্ষা করে, একে এই রাত্রিকে খুব গুরুত্ব দেয়। এবং তারা মনে করে যে শাবান মাসের পনেরো তারিখের এই যে বিধিবিধান, এটি বাবা দাদা নানা পরনাদা থেকে চলে আসছে, তাই সেটি ছাড়া যাবে না। অথচ Quran এর দুই নম্বর সূরা আল বাকারার একশো সত্তর নম্বর আয়াতে বলা হচ্ছে, মানুষকে যখন বলা হয় যে তোমরা তাই মেনে চলো যা আল্লাহ তাআলার পক্ষ থেকে এসে এসেছে, তখন তারা বলে আমরা আমাদের বাবা দাদা নানা পরনানাদের পথ ছাড়তে রাজি না। মুফতি মোহাম্মদ শফি সাহেব, তিনি একজন পাকিস্তানের ধর্মগুরু ছিলেন, মারা গেছেন। পনেরো শাবানের রাত্রি এই শবে বরাত সংক্রান্ত যে সকল বর্ণনা এসেছে সে ব্যাপারে তিনি বলেছেন এগুলি সহি নয়। পূর্বে আমি বলেছি হাদিস খোরাসানের লেখকেরা লিখেছে শুধু জটিলতা সৃষ্টি করার জন্য। আবার ইবনে আরাবি তিনি আবার বলেছেন শবে বরাতের ফজিলত তিনি স্বীকার করতে রাজি না। কাজী আবু বকর ইবনে আরাবি তিনি বলছেন এগুলি একটিও নির্ভরযোগ্য রেওয়ায়েত নয় যেগুলি বলা হয়। কিন্তু আমাদের দেশের এক শ্রেণীর মৌলবী রয়েছে, ধর্মজীবী করে খায়, পনেরো শাবানের রাত্রিতে টেলিভিশনের পর্দায় বসে সূরা দুখানের একটি আয়াত তারা পড়ে এবং সেখান থেকে প্রমাণ করতে চায়, যদিও তারা নিজেরা জানে যে এটি তাদের দৃষ্টিতে ভ্রান্ত মতবাদ যা Quran এর দোহাই দিয়ে তারা উপস্থাপন করতে চায়। শাবানের মধ্য রজনীতে তারা কি বলে? ভাগ্যের ফায়সালা হওয়া সম্পর্কে বলে যে মধ্যরাত্রে আল্লাহ কোথায় আসেন? প্রথম আকাশে এসে বলেন যে কে আছে গুনাহ মাফ চাওয়ার, আমি তার গুনাহ মাফ করে দেব। এবং এটিও বলা হয় যে আগামী এক বছরের জন্য ভাগ্য লেখা হয় এই রজনীতে।
আল্লাহ তাআলা ওই দিন সূর্যাস্তের সাথে সাথে প্রথম আকাশে অবতরণ করে বলেন, কোনো ক্ষমা প্রার্থনাকারী আছো যাকে আমি ক্ষমা করব? কোনো রিজিক অন্বেষণকারী আছো যাকে আমি রিজিক দিব? কোনো বিপদগ্রস্ত আছো যাকে আমি বিপদ থেকে মুক্ত করব? এটা সুনানে ইবনে মাজাতে বলা আছে। আবার এই কথাটি রয়েছে মুসনাদে আহমদ, তিরমিজি তিরমিজিতে ইবনে আবদুল্লাহ ইবনে আমর থেকে বর্ণিত, রাসূল বলেন, আল্লাহ শাবান মাসের মধ্যরাতের বিশেষ সময় তিনি প্রথম আকাশে আসেন এবং তিনি বলেন যে হিংসুক এবং হত্যাকারী ব্যক্তি ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। ইবনে হাব্বানেও রয়েছে এই রেওয়ায়াতটি। আবার ওসমান ইবনে আবিল থেকে বর্ণিত, রাসূল বলেন, যখন শাবান মাসের মধ্যে মধ্য রজনী উপস্থিত হয় তখন আল্লাহ তাআলা ডেকে ডেকে বলেন যে কেউ ক্ষমার জন্য বা এই যা আপনাদের শোনানো হলো। তো এগুলি আবার তাফসিরে মাযহারিতে রয়েছে, কিন্তু এগুলি সবই হচ্ছে Quran এর যে আয়াতগুলি আপনাদের সামনে আমি তুলে ধরেছিলাম শুরুতে, এই আয়াতগুলিকে কভার দেওয়ার জন্য। তাফসির ইবনে কাসিরের সপ্তম খণ্ডের পৃষ্ঠা একত্রিশ একত্রিশ এবং একষট্টিতে কি লেখা আছে? Quran এর স্পষ্ট বক্তব্যের বিপরীত কোনো দুর্বল হাদিস গ্রহণযোগ্য হওয়ার প্রশ্নই আসে না। এই রিওয়ায়াতগুলি কিন্তু রয়েছে, এই রিওয়ায়াতগুলি মেটানোর ক্ষমতা কোনো হুজুরদের নেই, মুহাদ্দিসিনদের নেই, এসব নিয়ে কথা বলবে না, কিন্তু এগুলো রাখবে এবং এই নিয়ে কথা বলবে। যেমন আমাদের দেশের অবৈধ প্রধানমন্ত্রীকে সবাই মেনে চলেছে, কিন্তু কেউ কথা বলছে না যে অবৈধ প্রধানমন্ত্রী। তো শবে বরাত সম্পর্কে Quran এ কিন্তু কিছু উল্লেখ নেই। শবে বরাতের ব্যাপারে তাবরানি গ্রন্থে রয়েছে যে পনেরোই শাবান রাত্রে আল্লাহ মুশরিক এবং মানুষের মাঝে যারা বিবাদ সৃষ্টিকারী এরা ছাড়া অন্য সকলকে মাফ করে দেওয়া হয়। এটি ইবনে মাজা এবং বাইহাকিতে রয়েছে। আবার তিরমিজি এবং ইবনে মাজাতেও বলা আছে, দুনিয়া দুনিয়ার প্রথম আকাশে আল্লাহ এসে কাল কবিলা সমুদায় বকরির মতো পশম আছে তত পরিমাণ মানুষকে আল্লাহ মাফ করে দেন। তো এগুলি সব কল্পনার ভিত্তিতে লেখা। ইবনে মাজা কিতাবে আরো বলা আছে, পনেরোই শাবানের রাত্রে বেশি বেশি করে ইবাদত আর দিনের বেলায় সওম পালন করার নির্দেশ রাসূল নাকি দিয়েছেন।
শবে বরাত এই শব্দটি ফার্সি ভাষায়, সব মানে রাত, বরাত মানে মুক্তি বা পরিত্রাণ। এটি ইরান, পাকিস্তান, ভারত, বাংলাদেশ সহ মুসলমানদের সোসাইটিতে যারা সুন্নি মুসলমান, শিয়া মুসলমান এবং যারা সালাফি মুসলমানেরা কমই মানে, তারপরেও তারাও মানে। মুসলমানদের সোসাইটিতে এই শবে বরাতের আনুষ্ঠানিকতা কি? তারা বাড়িতে বাতি জ্বালাবে, হালুয়া রুটি তৈরি করবে, মিষ্টি বন্টন করবে, আতশবাজি এবং কবরস্থানে হাজিরা দিবে। তো এই সব জিনিসগুলি যদি আপনি আমি মানি, তাহলে কোরআনের দৃষ্টিতে আপনি আমি মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আর চার নম্বর সূরা আন-নিসায়ের একশো ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। নিশ্চয় আল্লাহ মাফ করবেন না যদি তার সাথে কাউকে শরীক করা হয়, আর তিনি এছাড়া অন্য যাই অন্য যারা ইচ্ছা করবে তাদেরকে আল্লাহ মাফ করবেন। আর যে শিরিক করে সে বিভ্রান্ত হয়ে অনেক দূরে সরে যায়। একটু চিন্তা করে দেখুন, এই ধরনের মতবাদ আপনাকে আমাকে শিক্ষা দেওয়া হচ্ছে ধর্মের কিছু ধর্মজীবী মৌলবী হুজুর, পীর, বক্তা, মুজতাহিদ এদের পক্ষ থেকে। কোরআনের ছয় নম্বর সূরা আল আনামের একশো ষোলো একশো সতেরো আয়াত দুটিতে আল্লাহ বলছেন, ওয়া ইন তুতি আকসারা মান ফিল আরদ ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ ইন ইয়াত্তাবিউনা ইল্লা যান্না ওয়া ইন হুম ইল্লা ইয়াখরুসুন ইন্না রাব্বাকা হুয়া আ'লামু মান ইয়াদিল্লু আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। এই দুনিয়ার বুকে যারা বাস করছে তাদের অধিকাংশের কথাই যদি তুমি শোনো, তাহলে তোমাকে তারা আল্লাহ তাআলার Quran থেকে বিভ্রান্ত করবে, কারণ ওরা উদ্ভট কল্পনা ছাড়া আর কিছুই অনুসরণ করে না, ওরা শুধু আন্দাজের উপরেই চলছে। আর একশো সতেরোতে বলা হচ্ছে, নিশ্চয় তোমার রব খুব ভালো করে জানেন তার পথ হতে কে বিভ্রান্ত হয়েছে, আর তাদেরকেও তিনি বেশ জানেন যারা তার অনুসরণ করে চলেছে। এবার আসুন আকাশের মেরাজ নিয়ে যে কথাগুলি বলা হয় তা নিয়ে তো শত শত কিস্সা কাহিনী রয়েছে, হাজার হাজার কিস্সা কাহিনী রয়েছে। Quran মাসজিদুল হারাম থেকে মাসজিদুল আকসাকে নিজ বান্দাকে আল্লাহ নিয়ে যান এক রজনীতে। উদ্দেশ্য মাসজিদুল আকসার চারিপাশে বরকত রয়েছে, কিছু নিদর্শন রয়েছে, সেগুলি দেখানোর জন্য, আর কিছু না। আর মাসজিদুল আকসা মসজিদে নববী, মদিনার মসজিদ, এটি নিয়ে আবার দ্বন্দ্ব রয়েছে। কেউ বলছে জেরুজালেমে, কেউ বলছে ইসরায়েলে, কেউ বলছে কোথায়, কেউ বলছে কোথায়। তো সতেরো নম্বর সূরা বানী ইসরায়েলের প্রথম আয়াতে আল্লাহ বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু আস-সামিউল বাসির। তিনি পবিত্র যিনি তার বান্দাকে এক রজনীতে মাসজিদুল হারাম থেকে মাসজিদে আকসা পর্যন্ত নিয়ে যান, যার চারিদিকে আমি বরকত মহিমায় ঘিরে রেখেছি, যেন আমার কিছু আয়াত নিদর্শন আমি তাকে দেখাতে পারি। এ কথা সত্য শুনিয়েছে যে একমাত্র তিনি সবকিছু শোনেন এবং দেখেন। তো মাসজিদুল হারাম থেকে মাসজিদুল আকসাতে আল্লাহ নিয়ে যাচ্ছেন কি কারণে? আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। মাসজিদুল আকসার বৈশিষ্ট্য হচ্ছে যার চারিপাশে বরকত রয়েছে। ইসরায়েলের মসজিদের চারিপাশে বরকত নেই। তো মসজিদে নববী মদিনার মসজিদ যা চারিপাশে বরকত রয়েছে এবং সেখানে রয়েছে কিছু নিদর্শন যা আল্লাহ তার নিজ বান্দাকে দেখান। এখন যদি আপনি মনে করেন যে এই গ্রন্থের বিপরীত যে সমস্ত গ্রন্থ মতবাদ দিচ্ছে সেগুলি আপনাকে আমাকে মানতে হবে, তাহলে Quran সেই হুকুম দেয় না। আবার যদি আপনি মনে করেন যে আমরা Quran থেকে সরাসরি কি করে শিখব, আমাদের মাঝে তো এখন ওয়ারাসাতুল আম্বিয়া রয়েছে, কারণ এই মৌলবীদেরকে ওয়ারাসাতুল আম্বিয়া বলা হয়, এটা একটি ডাহা মিথ্যা কথা যা নাকি কিছু লোকেরা বলে বেড়াচ্ছে। তো সকল নবী এবং রাসূল ইনারা সবাই হচ্ছেন জামানার ইমাম, ইনারা সবাই আয়াতের সাথে, ইনাদের বাণীর সাথে, মুখের বাণীর সাথে Quran এর ভিতরে জীবিত রয়েছেন। এদের অনুসরণ করতে হবে আপনাকে। এদের অনুসরণ করতে গেলে যারা করেছে তাদের ব্যাপারে Quran এর আটচল্লিশ নম্বর সূরা আল ফাতাহের উনত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, মোহাম্মদুর রসুলুল্লাহ, মোহাম্মদ আল্লাহ তাআলার রাসূল, ওয়াল্লাযিনা মাআহু, যারা মোহাম্মদ রাসূলের সঙ্গী সাথী, রুহামা বাইনাহুম আশিদ্দাউ আলাল কুফার রুহামা রুহামা বাইনাহুম, যারা Quran এর বিপরীত কোনো মতবাদ তৈরি করে নিয়ে চলে, Quran কে গোপন করে কাফের হয়ে চলে, তাদের ব্যাপারে এরা খুব কঠোর হয় আর নিজেদের মধ্যে রহমদিল হয়। তো আপনি জগতের যেখানে থাকুন না কেন, আপনাকে প্রত্যেকটি নবী এবং রাসূলের যখন যে সেক্টরে আপনার গাইড নিতে হবে সেই সেক্টরের রাসূল Quran থেকে খুঁজতে হবে এবং তিনি আপনাকে বলে দেবেন আপনাকে কি করতে হবে। যেমন আপনি বিবাহ করতে চান, Quran এর ভিতরে মুসা রাসূলকে তলাশ করতে হবে, তিনি কিভাবে বিবাহ করেছেন।
কোরআনের আঠাশ নম্বর সূরা আল কসাসের চোদ্দ নম্বর আয়াত এবং বাইশ থেকে আঠাশ আয়াতগুলি দেখে নিলে আপনি বুঝতে পারবেন বিবাহের সিস্টেমটা Quran কিভাবে বলে। আপনি দাতব্য চিকিৎসালয় খুঁজতে চান বা বানাতে চান, আপনাকে ঈসা রাসূলের অনুসরণ করতে হবে। আপনি শিপইয়ার্ড তৈরি করতে চান, নূহ রাসূলের ইক্তেদা করতে হবে। আপনি খনিজ সম্পদের ব্যাপারে জানতে চান, দাউদ রাসূলের অনুসরণ করতে হবে। তো এইভাবে প্রত্যেকটি ফিল্ডে কোনো না কোনো নবী, কোনো না কোনো রাসূল আপনাকে শিক্ষা দিবে। আপনি অ্যাটর্নি জেনারেল, চিফ জাস্টিস, আপনাকে Quran বলে দেবে চিফ জাস্টিস আল্লাহ তাআলার কিংডম অফ আল্লাহ তাআলার যে কিংডম, কিংডম অফ আল্লাহ, আল্লাহ তাআলার ইসলামী কিংডমে চিফ জাস্টিস হলেন দাউদ রসুল। তিনি কিভাবে ফয়সালা করেছেন সব শিক্ষা দিবে। তো এই মডেলগুলি সব Quran এর ভিতরে জীবিত, জাস্ট আপনাকে এবং আমাকে মেনে চলতে হবে। তো Quran এর বিরুদ্ধে যত মতবাদ যারা দিচ্ছে, যেখান থেকে দিচ্ছে, সেগুলি আমরা রবের ইসলামী কিংডমে মুসলিম হলে মানতে পারবো না।